হ্যালো বন্ধুরা, welcome to my blogs. Mamuni ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আজ কদিন ধরেই আমার ভীষণ চোখের যন্ত্রণা, মাথার যন্ত্রণা ছাড়ছে না। সেই জন্য আজকে আমি যাব একটু ডাক্তার দেখাতে। আমার বাড়ির থেকে তিরিশ মিনিটের দূরত্বে একটি রোটারি আই হসপিটাল রয়েছে, সেইখানেই আমি যাব। সেই উদ্দেশ্যেই আজকে বেরিয়ে পড়েছি। বাড়ির সামনের থেকে একটি টোটো রিজার্ভ করে নিয়ে নিলাম, সেরকম কিছু ওখানে যায় না, সেই জন্য আমাকে টোটো রিজার্ভ করেই যেতে হচ্ছে। আর একা যাব, তোমার দাদাভাই নিয়ে যেতে পারছে না, কারণ ও তো অফিস চলে গেছে। আর মেয়ে অনেক ছোট, জানো তোমরা সবাই, তাই ওকে বাড়িতে রেখেই যাচ্ছি। আমি ওকে একটু তাড়াতাড়ি গিয়ে আবার ফিরতেও হবে, সেই জন্যই টোটোটা আর কি একেবারে রিজার্ভ করে নিলাম যাওয়ার জন্য। তো এই যে হাই রোডের ওপরে উঠে পড়েছি, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, যেতে অনেক প্রায় টোটোতেই তিরিশ মিনিট মতন সময় লাগে। এইখানে এখানে অনেক বড় হসপিটাল, এখানে সব রকমের ট্রিটমেন্ট হয় চোখের, নানা রকম টেস্টও হয়, আবার যদি কারো প্রবলেম হয় সেখানে অপারেশনও হয়। হয় তো আমিও যাচ্ছি সেই জন্যই দেখাতে, দেখি কি বলে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। পৌঁছে গেলাম হসপিটালে। ফার্স্টে ঢুকতেই একটা ফর্ম নিয়ে নিয়েছি, এই ফর্মটা এখন আমি ফিল আপ করবো। ফিল আপ করে এটাকে রিসেপশানে জমা দিতে হবে। সামনে দেখতে পাচ্ছি ভীষণ ভিড়, যাই হোক করে কোনো ক্রমে ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করে ফর্মটা জমা দিয়ে এই যে রিসিপ্ট নিয়ে নিয়েছি। একশো টাকা নিয়েছে ওরা আমার কাছ থেকে। এই যা তারপরে আমাকে রিসিপ্টটা দিয়েছে, আমাকে বসার জন্য বলেছে এইখানে, কিন্তু বসার কোনো জায়গা পাচ্ছি না, তাই দাঁড়িয়ে রয়েছি। ভিড়টা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে দেখো কতটা ভিড়, কতক্ষণ লাগবে। তাই তো প্রায় দু ঘন্টা মতন আমার লেগেছে। আমি বসে সমস্ত কিছু ট্রিটমেন্ট করিয়ে চোখের দেখে, কিন্তু রিপোর্টটা ভালো আসলো না। ডাক্তার বললেন যে আমার চোখে কোনো একটা প্রবলেম আছে, যেই কারণে আরও অনেকগুলো টেস্ট করতে হবে, তো সেটা বৃহস্পতিবার ছাড়া হবে না। আমাকে বললো সামনের বৃহস্পতিবারে আসার জন্য। তো এই বাড়ি ফিরছি দেখিয়ে, মেয়ের জন্য একটু আঙুর আর একটু লেবু নিয়ে নিয়েছি। কিছুটা রাস্তা আমি টোটো করে এসছি, তারপরে আর কোনো কিছু পাচ্ছি না, সেই জন্য আমাকে হেঁটে হেঁটেই বাড়ি ফিরতে হচ্ছে। আর এই রোদের মধ্যে বুঝতে পারছো, এমনিতেই অনেকক্ষণ ধরে ভেতরে ছিলাম। তো ব্লগটা আর বেশি দেরি না করে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।